আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এখন কাতান কালেকশন নিয়ে চলে আসছি। কাতানের উপরে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, জাস্ট দেখেন ওয়াও কালেকশন।
মটকা কাতান।
আচ্ছা, এটা মটকা কাতান বলে।
হ্যাঁ, এটা কামিজ, গাউন, কোটি, শেরওয়ানি, শাড়ি, আপনি শাড়ি, সরি শাড়িরা, এটা কোটি, শেরওয়ানি, পাঞ্জাবি, কামিজ, গাউন, লেহেঙ্গা, টপ সব করতে পারবে।
আচ্ছা, জাস্ট দেখেন, এটা নিচে হচ্ছে কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি।
আড়াই হাতি বহর। এটা ফিউজিং করা আছে, এটা যখন বানাবে এটা আপনার ফলস লাগবে না, এই ফিউজিংটা উঠায় ফেলাইবো।
হুম হুম
এই ফিউজিংটা, এটা ফিউজিংটা দেওয়া আছে, ফলস লাগবে না এগুলোর সাথে।
এটা জাস্ট উঠায় ফেলবেন।
খুব আরাম একটা কাপড়।
আচ্ছা,
এটা কালার আছে, ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর।
অনেক ডিজাইন আছে, এটা কিন্তু ডিজাইনটা দেখিয়ে দিলাম।
এই যে একবার লেটেস্ট আসছে এগুলো, একবার A1, অনেক সুন্দর।
এটা জাস্ট দেখেন, এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন, আপনাদের ভালোভাবে দেখে নিতে হবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, যারা হলুদে পাঞ্জাবি বানাতে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে।
হ্যাঁ,
যারা বন্ধুদের হলুদে একই কালারের পাঞ্জাবি বানাতে চান একই কাপড় দিয়ে, এগুলো কাপড় কিন্তু খুবই ভালো হবে। জাস্ট দেখেন, এটা হোয়াইটের মধ্যে। আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ, আপনারা দেখে নেন, স্কাই কালারের মধ্যে।
রিস্কাই ডিজাইন চেঞ্জ, সবচেয়ে সুন্দর এটা।
এটা সব থেকে সুন্দর, ওয়াও।
এই ডিজাইনটা সবচেয়ে আনকমন।
এটাও কিন্তু হলুদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ
জাস্ট দেখেন, সিকোয়েন্স এবং হচ্ছে সুতার কাজ করে দেওয়া, খুব সুন্দর।
হ্যাঁ,
এটারই একটা কালার আছে, সেটা হচ্ছে হোয়াইট। এখন আরেকটা ডিজাইন দেখবো, কারণ ডিজাইনের শেষ নাই আঙ্কেলদের এখানে, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখবো এখন।
আরো আরো আছে, আরো আছে, দিচ্ছি।
এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু কাতান ফেব্রিক্স এর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কাতান, এগুলো সব কাতান। এটা দুটা কালার, দুইটা কালার।
এই যে, এগুলো কি ইন্ডিয়ান আঙ্কেল?
হ্যাঁ, সব ইন্ডিয়ান এগুলো সব।
সব ইন্ডিয়ান। আমি হচ্ছে সব কালেকশন দেখে প্রাইস বলবো।
এটা হলো র সিল্ক মটকা কাতান ইন্ডিয়ান।
আচ্ছা, এটা র সিল্ক মটকা কাতান। এগুলো কত করে আঙ্কেল? সব কি একই?
এগুলো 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 আমরা দাম চাই, আমরা বেচি 1000, 1200। এগুলো খালি ইউটিউবের জন্য, এটা হলো 700 টাকা এগুলো।
700 টাকা করে।
হ্যাঁ, এই যে কালার ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি।
আর সবচেয়ে আপডেট আমার দোকানে সবচেয়ে ভালো একটা নাইস একটা ডিজাইন, আর কাপড়টা অনেক সুন্দর, শেরওয়ানি কোটির জন্য অনেক ভালো।
হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, যে দেখেন কাছ থেকে দেখে যে সুতা দিয়ে ওয়ার্ক করা, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন সব সুন্দর।
আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার। এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, সব এগুলো সব সেম প্রাইস।
আচ্ছা, এগুলো যার যেটা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা আড়াই হাতি বহর, এটা এখানেই শেষ।
এটা কত হাত বহর? আচ্ছা, আমি কাতান কালেকশন দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
এখন আমি একটু অ্যাড্রেসটা দিয়ে দিব। আমি হচ্ছে দেখালাম আরিয়ান ফেব্রিক্সের কাপড়। এটা শপ নাম্বার হচ্ছে 2, বিল্ডিং নাম্বার 3, চাঁদনি চক এসি মার্কেটে চলে আসলে পেয়ে যাবেন। আর এটা হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, আপনার হচ্ছে আউটসাইড ঢাকা, ইনসাইড ঢাকায় ডেলিভারি করে নিতে পারেন। এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।